আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা যাইতেছি আজকে চীনামাটির পাহাড় এবং জিরো পয়েন্ট দুর্গাপুর। রাস্তার ভিউটা অনেক সুন্দর। তো এদিক দিয়ে যাইতেছি, তারপরে আমরা এই যে চীনামাটির পাহাড়ে নামবো আর কিছুক্ষণ পরে, কাছাকাছি এসে গেছি। এর ভিতরে একটা ব্লগ বানিয়ে নিলাম। তো আমরা চলে আসলাম চীনামাটির পাহাড়। এখানে একটু আনন্দ ফুর্তি করে নিলাম। তো ওই যে চীনামাটির পাহাড়ের ভিউ দেখাই, এই যে অস্থির, এদিক দিয়ে আরো সুন্দর। উপরে আবার এই আমাদের লোক উপরে, ওই যে ওই দিক দিয়ে না আবার পাহাড় আছে, কিন্তু দেখা যায় না কষার জন্য। ওই জায়গা শেষ হয়েছে। তো শর্টকাট ভিডিও বানাইলাম আর কি, সিম্পল করে। এখন যাবো আবার জিরো পয়েন্টে। তো গাড়িতে আবার উঠতে বলবো। ওই রাস্তা দিয়ে আমরা যাইতেছি, এখন যাবো জিরো পয়েন্টের উদ্দেশ্যে। ওই না ঘোরাঘুরি শেষ করে তো জিরো পয়েন্টের উদ্দেশ্যে যেতেছি। রাস্তা চারিদিকে গাছের জন্য, ওই যে গাছপালার জন্য অনেক সুন্দর দেখা যায়। তো ক্যামেরা তেমন একটা ভালো না, ওই কারণে বেশি একটা ইয়া দেখা যাইতেছে না, সুন্দর দেখা যাইতেছে না। তবে এমনিতে প্রাকৃতিক অনেক সুন্দর দৃশ্য। ওই এটা কি মসজিদ, এত সুন্দর রাস্তা, নেত্রকোনা রাস্তা তো অনেকটাই সুন্দর রাস্তা। এই আবার স্কুল, স্কুলটাও সামনে দিয়ে আমরা যাচ্ছি, অনেকটাই সুন্দর। সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, ব্লগ ভিডিওটা। এনে আবার কোনো কিছু লেখা নাই, শর্টকাটে ভিডিওটা বানানোর জন্য দেখানো যাচ্ছে না। তো আইসা পড়ছি আমরা জিরো পয়েন্টে। তো এদিকের কিছু দৃশ্য দেখায় নেই। ওই যে আবার এই হাতির এনে চিহ্ন দেওয়া, এনে ছুড়া, তো এনে যাওয়া নিষেধ আর কি, এরকম কিছু বোঝানো হয়েছে। মানুষজন অনেক লোক গিয়েছে, এই যে সামনে যাওয়া নিষেধ। ওই না আবার একটা হাতি আছে, ওই দেখা যায়, দাঁড়ান দাঁড়াইতেছি, ওই যে ওই যে দেখা যায় ছোট হাতি, বন হাতি আর কি। তো আমরা আর একটু সামনে যাবো, নদীর ওপারে যাইমু, ওই দিক দিয়ে যাই দেখি। ঘুরতে তো আসছি, নিজের চেহারাটা একটু ফেসটা সামনে আনি। ওই যে হইতেছে আমি দুর্গাপুর না আসলে জিরো পয়েন্টে বুঝতেই পারতাম না এত সুন্দর ভিউ। ওয়াও, অনেকটা সুন্দর। এই যে নদীর এদিকে ওই দিক দিয়ে আবার এই যে গোসল করতেছে আমাদের তামিম, ওই যে আবার হইতাছে আমার একটা বন্ধু, ওই তামিম এই দেখ এদিক দিয়া ওরে ডাক দিলাম, তো আসলো আমার সাথে হাত মিলাইতো। ও বলতেছে মামা সেই তো জায়গা, এই সেই, অনেকটা সুন্দর। আসলে দুর্গাপুর জিরো পয়েন্টে না আসলে বুঝতেই পারতাম না এত সুন্দর জায়গা। ও অনেকটাই সুন্দর। আবারও নিজের ফেসটা একটু দেখাইলাম। তো যাইতেছি পানির মাঝে একটু দৌড় দৌড়াদৌড়ি করলাম। ওরা তো আমার তুইয়া যাইতাছে গা, ওই যে আমরা যামু হইতাছে পাহাড়ে, ইন্ডিয়ার বর্ডার আছে না, ওই না যামু ওই সামনে আর কি। ওরা যাইতাছে গা, এই যে ওরা চলে যাইতাছে আমারে তুই, আমি আমি বলতেছি দাঁড়া আমারে নিয়ে যা। তো যাইতেই আছে ওরা, আমি দৌড়ে দাঁড়ে দেখি ধরতে পারি কিনা। আর একজন হিসু করাত বইছে, এমনিতেই পানি, আর এবারে হিসু করে দিছে, মাটির মধ্যে হিসু করে দিছে। এমনিতে বৃষ্টিকালে এই বর্ষাকালে এই জায়গায় পানি থাকে, ফুললি ফুল পানি থাকে। তো আবারও নিজের ফেসটা একটু দেখাইলাম, একটু চিল্লা চিল্লি করলাম, অনেকটাই মজা লাগতেছিল, ভালো লাগতেছিল। তামিম জানি কি বলতেছিল, ও বলতেছিল তাইলে নাইয়া পড়ছে। অনেকটাই সুন্দর। ওই যে ওরা যাইতাছে সামনে দিয়া, এই একজন একটা এটা নিয়ে নিছে মদের বোতল, কুইন থেকে টুকায় নিয়ে নিছে মদের বোতল। আর এদিকে ইন্ডিয়ার তো যে পাচার হয়ে আসে না, তামিম বলতেছে কয় মামা দেখছো মামা এটা কি মামা, এটা খাইবা নি? আমি এই বেটা কি কথা, এগুলা খাওয়া যাইব নি? এই তো আমাদের আশিক বাস বেড়া সালাম আলি দিছে ক্যামেরার সামনে। ও চিল মধ্যে অবশেষে আমরা চলে আসলাম হইতাছে পাড়ের এদিকে। আমরা এদিক দিয়ে আসছি, তো এটা হইতাছে ইন্ডিয়ার পাহাড়, এই পাহাড়ের গেট, এই আর কি বেড়া। তো আর ওই যে এদিক দিয়ে আরেকটা আছে দেখাই, এনে তো কৃষি করছে, কৃষি দিয়া জমিতে মাঝে বেড়া দিয়ে রাখছে। তো আমি জুম করে দেখাইতেছি, দাঁড়ান এক মিনিট। ওই যে ওই যে এনে ওই না আবার আর কি এটা পাহাড়, ইন্ডিয়ার পাহাড়, অনেক সুন্দর। আমরা যখন নামছিলাম ইন্ডিয়ার পাহাড়ে, আমরা আসছিলাম হইতাছে ইনটেকে মূলত, এই যে পাহাড়ের এই সাইডে দিয়ে নামছিলাম যখন, ওই যে জুম ইন্ডিয়া, তখন আছে না এই বিজিবি, বিজিবি মানে বাসি ফু দিয়া হাইরে কি করতেছিল যে, ওই যে এরা এনে গেছে ওই জায়গায় আমরাও যামু। তো ওই সাইডে আবার বিজিবি আছে, দেখে ফু দেওয়া শুরু করছে বিজিবিরা। দেখতে তখন কথা না বলে দেখতে তখন।
আমরা সবাই এখন এদিক দিয়ে নামবো, নাইমা যামু সেদিক দিয়ে কয়েকটা ছবি টবি তুলমু, সেলফি টেলফি তুইলা তো আবার আমরা ব্যাক আসমু আমাদের আগের জায়গায়। ওই এক ভাইয়ের ছবি তুলতেছে, এই যে চশমা পইরা। এইগুলা কি ইন্ডিয়ার গরু নাকি? পাহাড়গুলো অনেক সুন্দর। আশিকে কি কইতাছে জানি, বলতেছে তুই খালি ভিডিও করবি। আমি বলছি পাবলিককে দেখাই তো হইতো না ভিডিও করলে, আমরা যে ঘুরতে আইছি পাবলিক দেখবো, এইটার জন্য ভিডিও করতেছি। তো আমরা শেষ প্রান্তে চলে আসলাম, ভিডিও শেষ দিকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা ফুল দেখার জন্য।